তিন চার দিন আগে শাকিব খান ছেলের জন্য আনা উপহার আর দুই লাখ টাকার একটা চেক পাঠান অপু বিশ্বাসের কাছে। অপু ছেলের জন্য পাঠানো উপহার সামগ্রী গ্রহণ করলেও দ্বিতীয়বারের মতো চেক ফেরত দিয়েছেন। এতে কিছুটা ক্ষুব্ধ সাকিব। তিনি বলেন, যা ইচ্ছা তা মন গড়া বললেই হবে না। আমার লোকজন বারবার অপুকে ফোন করেছে, আমি ছেলেটাকে দেখতে চেয়েছি, এখন বলছে আমি নাকি যোগাযোগের চেষ্টা করিনি। এইসব মিথ্যাচার নিয়ে কথা বলতেও আমার লজ্জা হচ্ছে। আর আমি চেক পাঠিয়েছি, কিন্তু ওখান থেকে জানানো হয় ক্যাশ লাগবে। জানা গেছে সাকিব আগে অপুকে ক্যাশ টাকাই পাঠাতেন। সন্তান জয়ের প্রথম জন্মদিনের ঠিক আগেও পাঁচ লাখ টাকা পাঠিয়েছিলেন সাকিব। এখন আইনজীবীর পরামর্শেই আসলে চেকের মাধ্যমে টাকা দিতে চাইছেন সাকিব, যেন প্রমাণ থাকে, কিন্তু অপু সেটা গ্রহণ করছেন না। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, আমি এখনও বেঁচে আছি, নিজে কাজ করে নিজের খরচ আর সন্তানের খরচ চালাতে পারবো। আমি স্পষ্ট বলতে চাই, শাকিব খানের টাকার কোনো দরকার আমার নেই। আমি সবার দোয়া চাই যেন কাজ করে নিজের এবং সন্তানের খরচ চালাতে পারি। এখন সাকিবের কাছ থেকে টাকা নেওয়ার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। অপু আরও জানান, নভেম্বরে তালাকনামা পাঠানোর পর থেকে স্ত্রী সন্তানের খরচ বন্ধ করেছেন সাকিব। এরপর থেকে সন্তান জয়ের সঙ্গেও দেখা করেননি শাকিব খান। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টস করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।